28% পর্যন্ত, 28% পর্যন্ত পাবেন।
28% ডিসকাউন্ট। ভাই তামার দাম তো বৃদ্ধি পেয়েছে, তারপর আপনি 28% দিবেন?
হ্যাঁ, এটা আমার মাল হিউজ পরিমাণ কিনা আছে, 510 টাকা।
আচ্ছা
এফটি তার 480 টাকাতে শুরু, 40-76।
আচ্ছা
আপনার 70-76 আছে 750 টাকা। আপনার নর্মাল আছে মাত্র 4 টাকা 50 পয়সা, 4 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, 4 টাকা
এটা হচ্ছে আপনার 4 টাকা 45 টাকা পাতা পড়বে।
45 টাকা পাতা পড়বে, 100 টাকা পাতা।
এটা পড়বে আপনার 100 টাকা পাতা, ভালোটা এক ডজন করে থাকে,
অর্থাৎ এটা 4.5 টাকা বা 4 টাকা কিনা পরে 25 টাকা গায়ে মূল্য।
4 টাকা সামথিং। আর এটা পরে আপনার 7 টাকা। এসকিউ সর্বোচ্চ আপনার পার্সেন্ট পাবেন।
মানে এসকিউ ব্যান্ড, এগুলো কিন্তু বাংলাদেশি ব্যান্ড না ভাই?
হ্যাঁ, এটা ডিলার, আমি
এসকিউ মানে স্কোয়ার, স্কোয়ার কোম্পানি যেগুলো, এগুলো কিন্তু সবকিছু পেয়ে যাবেন ভাই।
বিআরবি ডিলার। হ্যাঁ হ্যাঁ, এসকিউ এটা আপনি পাবেন 28% পর্যন্ত, 28% পর্যন্ত পাবেন।
28% ডিসকাউন্ট। ভাই তামার দাম তো বৃদ্ধি পেয়েছে, তারপর আপনি 28% দিবেন?
হ্যাঁ, এটা আমার মাল হিউজ পরিমাণ কিনা আছে।
আচ্ছা আচ্ছা, 28%।
এরপর আপনি এটা পাবেন, বিআরবি আছে, বিজলি আছে, সর্বোচ্চ পার্সেন্ট আমার কাছ থেকে নিতে পারবেন।
আচ্ছা ওকে,
এগুলো বরাবরের মতনই যারা আমার ভিডিও আবার চাইছেন ওনাদের উদ্দেশ্যে দিই। এটা এখনো আগে রেডি রয়েছে 330 এসটিপিবিসি।
330। আচ্ছা
এগুলো কিন্তু মাটি নেই, এটি 5 বছর 10 বছর কিছু হইব না।
ওকে
40-76 আছে আপনার 430, 70-76 আছে মনে করেন 510 টাকা।
ওকে আচ্ছা
এফটি তার 480 টাকাতে শুরু, 40-76।
আচ্ছা
আপনার 70-76 আছে 750 টাকা।
আচ্ছা
আপনার নর্মাল আছে মাত্র 4 টাকা 50 পয়সা, 4 টাকা 50 পয়সা।
আচ্ছা আচ্ছা, 4 টাকা পয়সা।
এগুলা মিনিমাম আপনি বিক্রি আছে 25 টাকা 30 টাকা গজ।
আচ্ছা
এরপর আরেকটা মাল আছে আপনার নর্মাল 23-76, এটা হচ্ছে 280 টাকা এফটি তার।
হুম এফটি তার।
এগুলো আপনার বিক্রি আছে 15 টাকা 20 টাকা করে।
আচ্ছা ওকে ভাই, তার কিন্তু ভিতরে তো অনেক আছে ভাই, দেখেন তারের কিন্তু অভাব নাই, যারা তার নিয়ে
এখানে শেষ নয়, তারের যে ইয়াটা, এই জায়গাটা আপনি একটু দেখাই দেন। আমার কাছে A to Z BRB Bijli SQ যা আছে আমার কাছ থেকে A to Z সবকিছু নিতে পারবে।
হুম হুম ready. আচ্ছা, তারপরে লাভের আইটেম দেখেন তো কয়েকটা ভাই,
লাভের আইটেম তো ভাই শুরু থেকে আমি বলছি আমার কাছে সবই আপনার একুরেট পাবেন।
ভাই জেনুইন রেট বলেন ভাই।
এটা হচ্ছে আপনার 4 টাকা 45 টাকা পাতা পড়বে।
45 টাকা পাতা পড়বে, 100 টাকা পাতা।
এটা পড়বে আপনার 100 টাকা পাতা, ভালোটা এক ডজন করে থাকে,
অর্থাৎ এটা 4.5 টাকা বা 4 টাকা কিনা পরে 25 টাকা গায়ে মূল্য,
4 টাকা সামথিং। আর এটা পরে আপনার 7 টাকা, 7 টাকা।
7 টাকা সামথিং। ওকে, মানে ভাইয়ের কাছে যেভাবে দেখিয়েছে সেভাবে পেয়ে যাবেন।
এগুলো হচ্ছে ভালো মাল।
তাছাড়া ভাইয়ের কাছে ভাই
আমার কাছে একুরেট, আমার কাছে কোনো আপনার যেটা যে ওই রেডি আপনি মালটা পাবেন।
ওকে ভাই, একটু মাল্টিপ্লার সম্পর্কে ধারণা দেন ভাই, মাল্টিপ্লার কেমন লাভ আছে বলেন তো ভাই?
মালটি আমার নিজস্ব মালটি, এগুলো হচ্ছে আপনার 25 টাকা।
ওকে
এটাও 2 বছর গ্যারান্টি, সব মালটি আপনার 2 বছর।
আচ্ছা, 30 টাকা।
এগুলো হচ্ছে 30 টাকা, 130, এটা হচ্ছে 105 টাকা।
হুম হুম আচ্ছা
এবার যে আপনার কালো যে মালটিগুলা, হ্যাঁ এই দেখেন হেভিগুলা 170 টাকা, 30 30 যা আছে প্রত্যেকটা গাড়ি গাড়ি আপনার সুইচ দেখেন, তামার তার, আমার নিজের মাল 2 বছর গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা হুম হুম আচ্ছা, এগুলো 200-250 টাকা সেল করতে পারবে। আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা আচ্ছা ওকে,
এরপরে আপনার মনে করেন
বিভিন্ন ধরনের মাল্টিপ্লাগ রয়েছে, আপনি নিতে পারেন।
হ্যাঁ এ 512 আছে 180 টাকা।
হুম হুম 180।
আপনার স্ক্রিনশট দিয়ে রাখেন, প্রত্যেকটা নাম্বার দেওয়া আছে, নর্মাল মাল লাগলে আছে।
আচ্ছা হুম ওকে ভাই।
এই দেখেন এগুলো 135 টাকা, 35 টাকা আছে শুধু, এটা আছে 60 টাকা, সব A to Z মিনিমাম।
আচ্ছা ভাই, বাল্ব তো আপনার কাছে অনেক বাল্ব রয়েছে ভাই।
এই দেখেন বাল্ব আমার কাছে, বাল্বের রেট আমি বলে দিই, এটা হচ্ছে 16 টাকা, এটা হচ্ছে আপনার 18 টাকা।
আচ্ছা, এটা আইডিয়া দেন ভাই। আচ্ছা, 18 টাকা।
হ্যাঁ, এগুলো আমার থেকে নর্মাল, ওই যে মাইকিং করে বিক্রি করে বা হকারি করে ওনাদের জন্য নর্মাল কলস নিলে এগুলো আপনার মনে করেন 45 টাকা পিস, প্যাকেট সহকারে, প্যাকেট সহকারে পাবেন।
এগুলো হ্যাঁ বস। ইয়েস ভাই, গ্যারান্টি সহকারে দোকানে বিক্রি করবো, মুদির দোকানে বিক্রি করবো ভাই। আচ্ছা আচ্ছা, 6 মাসের গ্যারান্টি বাল্ব
হ্যাঁ, আর না 6 মাসের গ্যারান্টি আছে, এটা দেখাই দিই, 6 মাসের গ্যারান্টি 65 টাকা, 20 ওয়াট আছে, 15 ওয়াট আছে।
65 টাকা
এই যে আমার গ্যারান্টি লাইট গুলা, এগুলো হচ্ছে অনেক ভালো, একদম সুপার স্টার রুসাকার সাথে আপনি কম্পিটিশন দিয়ে বেচতে পারবেন।
ইনশাআল্লাহ ভাই।
এটি আপনার পড়বে 125 টাকা, 115 টাকা আর 65 টাকা।
ওকে, ভাইয়ের কাছে দেখেন এখানে আপনারা কিন্তু কস্টিপ পেয়ে যাবেন, ভালো মানের কস্টিপ ভাই। কস্টিপ আইডিয়া দেন ভাই।
কস্টিপ আপনার হইছে 90 টাকা থেকে শুরু, 90 আছে, 125, 145 পর্যন্ত।
90 টাকা থেকে শুরু। আচ্ছা আচ্ছা আচ্ছা।
ভালো, নর্মাল, মিডিয়াম তিনটি কোয়ালিটি আছে।